ছোট্ট ময়নার বান্ধবী জান্নাত ফাঁস করলো আসল কাহিনী, এবং যেটা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। ময়না যে বাচ্চা মেয়েটার সঙ্গে যে ঘটনার ঘটনা ঘটলো, এটা পুরো সারা বাংলাদেশ নড়ে বসেছে এবং সোচ্চার। সেখানে তার বান্ধবীর ইন্টারভিউতে রীতিমতো, ইন্টারভিউ বলবো না, তার বান্ধবী রিসেন্টলি সে মুখে মাস্ক পরে জান্নাত, সে বেশ কিছু কথা বলেছে এবং সেটা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং করছে, আপনারা ফেসবুকে দেখতে পারেন। এবং তার বান্ধবী সেখানে এমন কিছু তথ্য দিয়েছে যেটা কিন্তু মানুষ নড়ে চড়ে বসতে বাধ্য হচ্ছে যে একজন হুজুর যারা এদেশের স্টুডেন্টদের গড়ার কারিগর, তাদের সঙ্গে এই ধরনের অনাচার। ফার্স্ট অফ অল তার বান্ধবী প্রথমে যে ব্যাপারটা বলে যে মেয়েটা অত্যন্ত ভালোবাসতো তার বাবাকে, মানে আমাদের আঙ্কেলকে, এবং সবসময় চাইতো যে বিদেশ থেকে যেন তাড়াতাড়ি চলে আসে। ডায়েরির পাতায় পাতায় সে বড় করে করে শুধু বাবা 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 তার প্রত্যেকটা ডায়েরি জুড়ে কিন্তু তার লেখা ছিল, এবং এতটাই কিন্তু ভালো সে তার বাবাকে বাসত। সে চাইতো সে তার বাবা তার কাছে থাকুক, বাট ওই যে আমরা সময়ের পরি পরিস্থিতির শিকারে আমাদের আমরা আমাদের বিদেশে থাকতে হয়, আমাদের টাকা ইনকাম করতে হয়, তো আমরা তো আসলে মানুষ। ময়নার বান্ধবী আরও তুলে ধরলো যে হুজুরের ব্যাপারটা। সে বলল যে আমরা একসঙ্গে যেতাম মসজিদে এবং হুজুর আঙ্কেল এত ভালো, একদম বাবার মতো ট্রিট করতো। এবং বান্ধবী আরও বলল যে একজন বাবা তার সন্তানের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটাবে এটা আসলে আমরা ভাবতে পারি না। সে যেহেতু বাচ্চা একটা মেয়ে, সে এই ধরনের কথা সে ডাইরেক্টলি না বললেও ইনডাইরেক্টলি আমরা বুঝে গিয়েছি যে হুজুর আঙ্কেল অত্যন্ত ভালো মানুষ ছিল এবং তার সাথে যে এইরকম হচ্ছে, সে বাচ্চা মেয়েটাও কিন্তু সে একদম অশ্রু বিজড়িত কণ্ঠে কিন্তু বলছে যে আমরা কখনো হুজুর আঙ্কেলের কাছ থেকে এই ধরনের অ্যাটিটিউড আমরা হোল লাইফে কখনো দেখিনি, কেন আজকে তার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটলো এটা আমি জানি না। এবং বাট ময়নার মা এবং চাচার সম্পর্কে কিন্তু সে তেমন কিছু জানে না, যেটা সত্য কথা, আমরা কখনো অথেন্টিকের বাইরে বলবো না। সে এইটুকু কথা বলেছে যে আঙ্কেল এবং আন্টির সঙ্গে কি ছিল এটা যেহেতু সে বাচ্চা মেয়ে সে অতটা বুঝবে না, কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে কিছু সাংবাদিক থাকে না, তারা চেষ্টা করে। তো সেখানে তাকে যখন এই ব্যাপারটা বলতে বলা হলো, সে বলে যে ব্যাপারে আমি আসলে জানি না, থাকলে থাকতে পারে, বাট আমাদের সামনে কখনো কোনোটা নোটিসেবল হয়নি। বাট ইমাম সাহেবের মতো দুজন মানুষকে এই যে ধরে নিয়ে গেওয়া গিয়ে যে রিমান্ড দেওয়া হলো, সে কিন্তু এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে যে কেন তাদের সঙ্গে এরকম হবে। এবং এটা ডেফিনেটলি আমারও মনে হয় যে এটা আসলে উচিত হয়নি তাদের সঙ্গে এই ঘটনার ঘটানোর। কারণ দেখেন, আমাদের দেশে ফ্যাসিবাদ টাইম থেকে কিন্তু আমরা দেখেছি যে কোনো কিছু হলেই কিন্তু হুজুরদের ব্লেম দেওয়া হয় এবং ওই কাজের সঙ্গে হুজুররা জড়িত, ওই কাজের সঙ্গে হুজুররা জড়িত, হ্যান ত্যান, এগুলো কিন্তু আমাদের দেশে কিন্তু এই ব্যাপারটা কিন্তু নোটিসেবল এবং সেটার চর্চা কিন্তু এখন হচ্ছে। এবং কেন হবে এটার চর্চা? এবং আমরা চাই যে এটা বন্ধ হোক। পৃথিবীতে সন্তানের সবথেকে নিরাপদ জায়গা হচ্ছে তার বাবা মা এবং তার শিক্ষক, যেখানে শিক্ষক পিতৃসম এবং যেখানে ইন্টারভিউতেও তার বান্ধবী প্লাস সবাই বলছে যে অত্যন্ত ভালো মনের একজন মানুষ ছিল আমাদের ইমাম সাহেব আঙ্কেল। তো সেইখানে দাঁড়িয়ে আমি বলবো যে এরকম সম্পর্কটাকে একদম অথেন্টিকভাবে কোনো রকম কিছু না পেয়ে এইভাবে জাস্টিফাই করা উচিত হয়নি, আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে মনে হয়। এবং ময়নার বান্ধবী জান্নাত সে যে ব্যাপারটা বলেছে এটা আমার মনে হয় যে সে তার জায়গার থেকে সঠিক। এবং এটা নিয়ে আপনাদের কি মূল্যবান মতামত, আপনাদের কি মনে হয় এটা নিয়ে ডেফিনেটলি জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি কোথাও যাবেন না, সে অবধি আমরা FilmSpy আপনাদেরকে অথেন্টিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকবো।